নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। স্নেহ ভালোবাসা পেলে বনের পশু পাখিরাও আপন হয়ে যায়। বন জঙ্গল ছেড়ে তারা বসবাস করতে শুরু করে মানুষের ঘর বাড়িতে। আদর যত্ন পেলে তারাও মানুষের ঘরে থাকতে সংকোচ বোধ করে না। তারাও হয়ে ওঠে পরিবারের একজন সদস্য। আজ আমরা ধলাইয়ের একটি প্রত্যন্ত গ্রামের একটি পরিবারের সঙ্গে জঙ্গলের পাখিদের মধুর সম্পর্কের চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ওই পরিবারের লোকদের সঙ্গে দ্বিধাহীনভাবে খেলা করছে বন্য পাখি। তো চলুন দেখে নেই মানুষ ও পাখির মধুর সম্পর্কের কিছু চিত্র। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।
মঙ্গলসূত্র আইলার।
খাইতে দাও।
এটা
হও না দুই আড়াই।
দুই আড়াই মাস।
ও।
ও ময়না।
ও, কথা কয়নি?
না, এখন কই না।
ও।
খাইতে দাও।
মুখ থেকে পানি বারো।
খাইতে দাও।
এটা
হও না দুই আড়াই।
দুই আড়াই মাস।
ও।
ময়না।
ও ময়না।
ও, কথা কয়নি?
না, এখন কই না।
ও। আচ্ছা, উপরে উঠাও না, আচ্ছা উপরে উঠাও।
মঙ্গলসূত্র আইলার।
খাইতে দাও।